হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরও একটা রোববারে অনির্বাণ চলে এসেছে তোমাদের পাঠানো বিভিন্ন রকম সমস্যার সমাধান মুশকিল আসান নিয়ে। তোমরা জানো প্রতি রোববার আমি মুশকিল আসান করে থাকি, যেখানে সারা সপ্তাহ ধরে তোমাদের পাঠানো বিভিন্ন রকম প্রশ্ন তার উত্তর থাকে এই একটা ভিডিওতে। ইউজুয়ালি তোমরা কোনো প্রশ্ন করলে আমি তার উত্তর তৎক্ষণাৎ তোমাদের হোয়াটসঅ্যাপে বা কমেন্ট সেকশানে, সেটা ফেসবুকে হোক বা ইউটিউব হোক, আমি দিয়ে থাকি। কিন্তু তার মধ্যে থেকে কিছু বাছাই করা প্রশ্ন নিয়ে এই মুশকিল আসান এপিসোডটা প্রতি রোববার আমি করে থাকি, যেখানে তোমাদের পাঠানো প্রশ্নের সরাসরি উত্তর আমি দিয়ে থাকি। তো চলো আজকে ভিডিওটা তাহলে শুরু করা যাক। আজকেও আছে অনেক রকমের প্রশ্ন, অনেক ধরনের প্রশ্ন, যার উত্তর পেলে আমি মনে করছি তোমাদের বাগান করাটা অনেক ইজি হয়ে যাবে। ঠিক আছে, তো চলো আজকে ফার্স্ট প্রশ্নের কাছে চলে যাওয়া যাক। আজকে ফার্স্ট প্রশ্ন পাঠিয়েছে দীপান্বিতা অধিকারী। দীপান্বিতা দি বলছে, হ্যালো অনির্বাণ, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, প্রতিদিন সকাল 11টায় বসে থাকি তোমার ভিডিও দেখার জন্য। মাঝখানে দুর্গাপুজোর সময় তুমি বেশ কিছুদিন ভিডিও দাওনি, সত্যি বলছি খুব মিস করছিলাম তোমাকে। তারপর এখন তো পরপর এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছ যে বাগান করা অনেকটা ইজি হয়ে দাঁড়াচ্ছে। আমার একটা সমস্যা হয়েছে, যদি একটু সমাধান করে দিতে। সেটা হচ্ছে আমি কিছু হ্যাঙ্গিং পট নিয়ে এসেছি, আর সেই হ্যাঙ্গিং পটের মাটিটা কীরকম বানাবো, মানে যেরকম তুমি মাটি বানানো দেখিয়েছো সেরকমই বানাবো নাকি অন্য রকম কিছু করতে লাগে, যদি একটুখানি মুশকিল আসান করে দিতে। Thank you Dipanwita দি। হ্যাঁ, মানে এই যে আমি একটা মানে এবার একটু বেশি সময় আমি ভিডিও দিইনি, কারণ আমি এবার মেঘালয় গেছিলাম, মেঘালয়ে প্রায় এক সপ্তাহ আমি ছিলাম, তো সেই জন্য এবার এত একটু বেশি লং টাইমের জন্য আমি ভিডিও দিইনি। হ্যাঁ, প্রচুর বন্ধুরা আমাকে মিস করেছে যে অনির্বাণ খুব মিস করছি তোমার ভিডিও, তোমাকে মিস করছি। সো এইগুলোই তো সবথেকে বড় পাওয়া, মানে তোমরা যে তোমাদের মনের এত কাছে অনির্বাণ পৌঁছে গেছে, মানে এইটা এর সাথে কোনো কিছু কম্পেয়ার করা যাবে না। এবার আসি আপনার প্রশ্ন, সেটা হচ্ছে হ্যাঙ্গিং পট। হ্যাঙ্গিং পটের মাটির ওপর আমি একটা ডিটেল ভিডিও আজ থেকে অনেক দিন আগে আমি করেছিলাম, মানে সেটা অনেক দিন আগে। তো সেই ভিডিওটা একটুখানি সার্চ করুন, ডেফিনেটলি পেয়ে যাবেন। আচ্ছা, আমি চেষ্টা করব হ্যাঙ্গিং পটের ওপর একটা নতুন ভিডিও বানাতে, কারণ আমার কিছু হ্যাঙ্গিং পট রিপোর্ট করতে হবে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। একটা ভিডিও বানাবো, কিন্তু তার আগে একটু বলে দিচ্ছি, যেহেতু দিদি প্রশ্নটা করেছেন, হ্যাঙ্গিং পট সবসময় হালকা করতে হবে, মানে গতানুগতিক আমরা যেরকম মাটি বানাই, মাটি, ভার্মি কম্পোস্ট, গোবর সার, বালি, নিমখোল বা যে যে যেরকম বানায় সেরকম বানালে হবে না, কারণ হ্যাঙ্গিং টপটা তো ঝুলবে, তো এবার ঝুললে বেশি ভারী হলে ওই পটটা ছিঁড়ে নিচে পড়ে যাবে। তো আমাদের সবসময় হালকা মেটেরিয়াল দিয়ে বানাতে হয়। আমি অনেককে দেখেছি যে শুধু কোকোপিট ভার্মি কম্পোস্টের মধ্যেই হ্যাঙ্গিং বানায়, কিন্তু আমি সেটা করি না। আমি যেটা করি সেটা হচ্ছে আমি কোকোপিট তো অবশ্যই দিই, কোকোপিট, মাটি, ভার্মি কম্পোস্ট, অল্প বালি, এই দিয়ে আমি কিন্তু হ্যাঙ্গিং পটের পটগুলো রেডি করি। এবার কোকোপিটটা অবশ্যই বেশি থাকে, প্রায় 40 to 50% cocopeat থাকে। তারপর এই 10% মতো ভার্মি কম্পোস্ট থাকে, 10% মতো বালি থাকে, আর বাকিটা নর্মাল garden সয়েল থাকে, ঠিক আছে। আর হ্যাঙ্গিং টবে কী ধরনের গাছ বসাতে হবে সেটাও কিন্তু বুঝতে হবে, মানে যেটা দেখে সুন্দর লাগবে। মানে এমন আমি গাছ বসিয়ে দিলাম যেটা হ্যাঙ্গিং, মানে হ্যাঙ্গিংয়ের কোনো মানেই নেই যার, ঠিক আছে, সেরকম করলে কিন্তু হবে না। একটুখানি দেখে বুঝে গাছগুলো সিলেকশন করতে হবে, একটু লতানো জাতীয় গাছ বা উপর থেকে নিচের দিকে ঝুলবে এই ধরনের গাছ, এরকম ধরনের গাছ চুজ করতে হয়, ঠিক আছে। কারণ শীতকালে যদি আমি হ্যাঙ্গিং বলি, পিটুনিয়া হচ্ছে বেস্ট। শীতকালে হ্যাঙ্গিংয়ের জন্য বেস্ট ফুল হচ্ছে পিটুনিয়া, মানে এত সুন্দর লাগে, মানে আলাদাই দেখতে লাগে। তো যারা ভাবছো শীতকালে হ্যাঙ্গিং করবে পিটুনিয়া, তোমরা কিন্তু করতে পারো, ঠিক আছে। আশা করছি দীপান্বিতা দি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। আর খুব তাড়াতাড়ি আমি হ্যাঙ্গিং পটের ওপর একটা ডিটেল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। চলো এরপরের প্রশ্নের কাছে চলে যাওয়া যাক। এরপরের প্রশ্ন এসছে রোহিত আগারওয়ালের থেকে। রোহিত বলছে, হ্যালো অনির্বাণদা, আমি রোহিত, ফার্স্ট ইয়ার ইংলিশ অনার্সের ছাত্র, যাদবপুর ইউনিভার্সিটিতে। তোমার ভিডিও দেখে আমার গাছ করার প্রতি ইন্টারেস্ট হয়েছে লাস্ট 2 বছর ধরে। তো 2 বছর ধরে তোমার সাথে বিভিন্ন রকম বিষয় আলোচনা আমি করেছি, বিভিন্ন জিনিস জেনেছি তোমার থেকে। এবার আমার একটা জানার ইচ্ছা, সেটা হচ্ছে আমার রিসেন্টলি কিছু বোগেনভেলিয়া আমি কালেকশান করেছি, সেটাও তোমার থেকে ইন্সপিরেশান নিয়ে। তো এখন কথা হচ্ছে সেই গাছগুলো 4 ইঞ্চি পটে আছে, রুট বাউন্ড হয়ে গেছে। আমি জানি অনেকটা লেট হয়ে গেছে, তুমি বলেছিলে অনেক আগে করতে, তো এখনও কি রিপোর্টিং করা পসিবল? যদি একটু মুশকিল আসান করে দিতে। এভাবেই তুমি আমাদের সাথে থেকো, পাশে থেকো। তুমি যেভাবে প্রতিদিন যারা নতুন বাগানি তাদের ইন্সপায়ার করো বাগান করতে, সত্যি দেখে খুব ভালো লাগে। আমার পুরো ফ্যামিলি তোমার খুব বড় ফ্যান। যাদবপুরে কোনোদিন আসলে অবশ্যই আমাকে জানাবে। Thank you Rohit এতটা সাপোর্ট করার জন্য। হ্যাঁ, আমি বলেছিলাম যে বোগেনভিলিয়ার রিপোর্টিংয়ে ভালো সময় ছিল দুর্গাপুজোর আগের থেকে, এই লক্ষ্মী পুজো এই সময়টা ঠিক ছিল। এখন অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু করা যাবে না সেটাও না। ঠান্ডা সেই লেভেলে কিন্তু কোনো মানে এখন মাঝখানে কিছুদিন একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু আবার জেকে সেই গরম শুরু হয়ে গেছে, কোনো ঠান্ডার কোনো নামগন্ধ নেই। তো এখন করা যাবে, আমি বলবো এই মাসের মধ্যে শেষ করতে। আর রুট বাউন্ড যদি হয়ে থাকে অবশ্যই রুট কিছুটা ছাড়িয়ে তারপর গাছটাকে বসাতে। যদি এই মাসের শুরুর দিকে রিপোর্টিংটা হতো তাহলে এতক্ষণে এতদিনে গাছটা একদম ধরে নিত, ভালো জায়গায় পৌঁছে যেত। যেহেতু করোনি তাহলে কি করা যাবে, করে ফেলো, কিন্তু বেশি লেট আর করো না, ঠিক আছে? তো ডেফিনেটলি যাদবপুরে গেলে তোমাকে নিশ্চয়ই জানাবো। আর রিসেন্টলি একটা কথা বলছি, রিসেন্টলি মানে বেশ অনেকজন আমাকে বলেছে, অনির্বাণ তুমি কামাখ্যা মন্দিরে এসেছিলে আমাকে বলোনি, অনির্বাণ তুমি আসামে এসেছিলে আমাকে বলোনি। এর দেখো আমি কিন্তু বলেছি, এবার বলেছি মানে আমি কিন্তু কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি, আমি ফেসবুকে দিয়েছিলাম, আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়েছিলাম যে আমি আসামে এসেছি। এবার হ্যাঁ, যাওয়ার আগে হয়তো আমি সেরকমভাবে ঢাকঢোল পেটানি, কারণ যেহেতু আমি ঘুরতে যাচ্ছি, সে আর কিচ্ছু কোনো উদ্দেশ্য ছিল না। কিন্তু প্রচুর বন্ধুরা আমাকে মেসেজ করেছে যে তুমি আসামে আসলে আমাকে বললে না কেন, আমি দেখা করতাম। সত্যি কথা বলবো, দেখা করারও সময় ছিল না, মানে এতটা টাইট শিডিউল ছিল, মানে এত জায়গায় যাওয়ার ছিল, তো দেখা করারও হয়তো সময় পেতাম না। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি নেক্সট টাইম যদি আমি আসি আবার আসামে, ডেফিনেটলি আমি জানাবো। আর এবার আমি বলছি, এবার আমি যেখানে যেখানে ঘুরতে যাবো আগের থেকে একদম জানিয়ে দেবো, কারণ অনেক বন্ধুরা একটু রাগ করেছে, কারণ তারা গুয়াহাটি স্টেশনের আশেপাশেই থাকে, যে তারা জানলে আমার সাথে দেখা করতে আসতো। ঠিক আছে, নেক্সট টাইম গেলে ডেফিনেটলি সব বলে যাবো। চলো এরপরের প্রশ্ন কাছে চলে যাওয়া যাক। এরপরের প্রশ্ন হচ্ছে অমিত দেবনাথের কাছ থেকে। অমিতবাবু বলছে, অনির্বাণ তুমি যে মিক্স খাবারের কথা বলছো বোগেনভিলিয়া গাছে দেওয়ার জন্য, সেই খাবার কি এখন দেবো নাকি আর কিছুদিন পরে দেবো, যদি একটুখানি জানিয়ে দিতে। মিক্স খাবার অবশ্যই এখন দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। বরঞ্চ অনেক বন্ধুরা মানে আগে একবার দিয়েছে, এখন বলাতে আরও একবার দিয়েছে। আমি একটা কথা বলবো যে বোগেনভিলিয়া হচ্ছে প্রচুর খেতে ভালোবাসে, মানে ও হেভি ফিডার একটা গাছ, মানে ওকে ভালো মতো ওকে খাওয়ালে তাহলে গিয়ে ও সেই লেভেলে ফুলটা দেবে। তো সেখানে মানে একবার জায়গায় দুবার যদি মিক্স খাবার দিয়ে দেওয়া হয় কোনো অসুবিধা নেই, আর কোনো প্রবলেম না। যেহেতু মিক্স খাবারটা কমপ্লিট অর্গানিক, পুরো জৈব খাবার, তো সমস্যা কিছুই হবে না, দিতে পারেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এরপরের প্রশ্ন যাওয়ার আগে বলবো, সেটা হচ্ছে প্রচুর বন্ধুরা অ্যাজ ইউজুয়াল বোগেনভিলিয়া নিয়ে মানে প্রচুর প্রশ্ন করেছে, প্রচুর। তো সেই জন্য আমি আজকে বোগেনভিলিয়ার আর কোনো প্রশ্ন উত্তর নিচ্ছি না। আগামীকাল একটা বোগেনভিলিয়ার স্পেশাল কোশ্চেন অ্যান্সারের ভিডিও আগামীকাল আসবে। আর এই সপ্তাহের শেষের দিকে শুক্র শনিবার নাগাদ বোগেনভিলিয়ার স্পেশাল ভিডিও আসবে, যেটা অনেকে চাইছিলে, সেই ভিডিওটা আসবে। আর এর মধ্যেই মিক্স খাবারের ভিডিওটাও কিন্তু চলে আসবে, ঠিক আছে? পরপর ভিডিও আছে, চিন্তা করতে হবে না, ঠিক আছে? দুর্দান্ত সব জিনিসপত্র তোমাদের জন্য এই সপ্তাহ ওয়েট করছে, জাস্ট মানে ওয়েট করো, কি হতে চলেছে খালি দেখবে। চলো পরের প্রশ্নের কাছে চলে যাও। পরের প্রশ্ন এসছে প্রদীপ সামন্তর কাছ থেকে। প্রদীপবাবু বলছে, অনির্বাণ তোমার মতো করে শীতের চারাগুলো রেখেছি, কতদিন রাখার পর সেগুলো ফার্স্ট পটিং করব, যদি একটু বলে দাও। এই প্রশ্নটা আমি ভেবেছিলাম উত্তর দেবো না, তার কারণ হচ্ছে যে আমার শীতের চারার ওই ভিডিওটা দেখেছি সেখানে স্পষ্ট বলেছিলাম যে নিচ থেকে যখন ছোট ছোট রুটসগুলো নিচ দিয়ে বেরিয়ে আসবে তখন একটা ক্লিয়ার ইন্ডিকেশন যে হ্যাঁ এবার ওটাকে রিপোর্টিং করা যেতে পারে। আমি সবসময় বলি যে আমার ভিডিওটা একটুখানি মন দিয়ে দেখো, ঠিক আছে? আমার ভিডিও জানো এখন 15 মিনিটের নিচেই হয়, 15 মিনিটের ছোটোই ভিডিও হয়, বিসাইড মুশকিল আসান, কারণ মুশকিল আসানে এত প্রশ্ন উত্তর দিতে হয়, এটা 20-25 মিনিট হয়ে যায়। এবার একটা 10-12 মিনিটের ভিডিও যদি তোমরা মন দিয়ে না দেখো, স্কিপ করে দেখো, তাহলে আমি কি বলবো? আমি কদিন আগেই ভিডিওটা দিয়েছি, ভিডিওটা আপনি দেখেওছেন, কিন্তু তারপরেও ভিডিওটা অনেক জায়গায় স্কিপ করেছেন, সেই জন্য কিন্তু এই প্রবলেমটা হয়েছে। আমি জানি প্রচুর বন্ধুরা স্কিপ করে দেখে, আর অনেক বেশি বন্ধুরা পুরো মন দিয়ে দেখে, আর এই প্রশ্নগুলো তারাই করে যারা স্কিপ করে দেখে। সবসময় বলেছি ভিডিওটা স্কিপ করে দেখবেন না, মন দিয়ে পুরোটা দেখবেন, ডেফিনেটলি আমাকে আর প্রশ্ন করতে লাগবে না। আমি ভিডিও এমনভাবেই তৈরি করি যাতে এরপরে দাঁড়িয়ে আমাকে যেন কোনো প্রশ্ন শুনতে না হয়, ঠিক আছে? তাই আমি একটা ভিডিও বানালাম, আবার সেই ভিডিও থেকে যদি 10টা প্রশ্ন চলে আসে তাহলে ভিডিওটা কী মানে হলো, ঠিক আছে? তো আমার ভিডিওটা একটু মন দিয়ে দেখলে, একটু স্কিপ না করে দেখলে আমার মনে হয় সব প্রশ্নের উত্তর ওই মধ্যেই থাকে। চলো এর পরের প্রশ্ন এসছে পাপিয়া মণ্ডলের থেকে। পাপিয়াদি বলছেন, হ্যালো অনির্বাণ, কেমন আছো? ভালো আছি দিদি, তোমার ভিডিওতে তো রোজ দেখছি, কিন্তু ইদানিং তুমি ইনডোর গাছের ভিডিও এত কম করছো কেন জানো? তুমি তো জানো আমার ইনডোর গাছের প্রতি কত ভালোবাসা। তো ইনডোর গাছে ডরমেন্সি কখন থেকে শুরু হবে? আর আমার বেশ কিছু ইনডোর গাছ এমন জায়গায় আছে যেগুলো এই বা যেই 12টা 1টা অবধি রোদ আসে, তারপর ছাওয়া হয়ে যায়, সেগুলো কি শীতকালে শেডের ভেতরে রাখবো নাকি কি করব, যদি একটু বলে দিতে।
শেডের ভেতরে রাখার কথা তো আমি কোনোদিনও বলিনি। ইনডোর গাছ শীতকালে কোনো অসুবিধা হবে না, যে যেখানে আছে সেরকম থাক। খালি ইনডোর গাছে যেই পরিচর্যাগুলো আমি বলেছিলাম সেগুলো মন দিয়ে করলেই কিন্তু হবে, আর অন্য কোনো কিছু করতে লাগবে না, ঠিক আছে? খাবারটা স্টপ করে দেওয়া, বাকি যেগুলো যেগুলো আমি বলেছিলাম আমার ভিডিওতে সেগুলো একটু মন দিয়ে শুনুন, তাহলেই হবে, আর কিছু করতে হবে না। যেই গাছ যেখানে আছে ওখানেই থাক। আমার অনেক ইনডোর গাছ সেগুলোই রোদের মধ্যেই থাকে, কোনো অসুবিধা নেই, গাছগুলো বিন্দাস আছে, কারণ ওরা ওই পরিবেশে থাকতে থাকতে অ্যাডপ্ট করে নিয়েছে। তোমরা যদি মনোজিৎদার বাড়ির ভিডিওটা লক্ষ্য করো, মনোজিৎদার এমন অনেক অর্কিড আছে যেগুলো রোদের মধ্যে আছে, ঠিক আছে, মানে রোদের মধ্যে গাছের মধ্যে বাঁধা আছে। এবার তারা ওই জায়গায় থাকতে থাকতে জায়গাটাকে অ্যাডপ্ট করে নিয়েছে, ফুলও দিচ্ছে, ঠিক আছে? মানে সব কিছু অ্যাডপ্টেশনের ওপর, মানে এমন না যে শীত আসছে বলে তোমাকে ছাওয়া জায়গায় রাখতে হবে, ভেতর ঢুকিয়ে রাখতে হবে, কোনো ব্যাপার না। যেই গাছ যেখানে আছে সেখানেই থাক, কোনো রকমের সমস্যা হবে না। চলো এর পরের প্রশ্ন, এর পরের প্রশ্ন এসছে প্রবাল নস্করের থাকে। প্রবাল বলছেন, হ্যালো অনির্বাণ বাবু, কেমন আছেন? আমি প্রবাল নস্কর, বীরভূমে থাকি। আমি একজন রিটায়ার্ড আর্মি অফিসার। অবসর সময়ে পাখি দেখা আর তোমার ভিডিও দেখা হচ্ছে এখন আমার নেশা। আমি লাস্ট 6 মাস ধরে তোমার ভিডিও দেখছি আর প্রায় সব ভিডিওই তোমার দেখে ফেলেছি। বাবা রে, 6 মাসে আপনি 3 বছরের ভিডিও প্রায় দেখে ফেলেছেন, দারুণ ব্যাপার। তো এখন আমার নতুন নেশা হয়েছে বোগেনভেলিয়া, আর এর জন্য দায়ী কিন্তু শুধু তুমি। তোমার জন্যই এই বোগেনভেলিয়ার পোকাটা আমার মাথায় চারা দিয়েছে, আর আমি প্রায় 40টার মতো বোগেনভেলিয়ার টব বানিয়ে ফেলেছি তোমার ভিডিও দেখে। কিন্তু আমাকে এখন একটা কথা বলো, বোগেনভেলিয়া তো করছি, কিন্তু তোমার জেঠিমা চাইছে আমি কিছু শীতের ফুল করি। তো এখন শীতের ফুল কি বসাতে পারবো? অনেক দেরি হয়ে যায়নি? কারণ তুমি বলেছিলে অনেক আগে বসাতে, যদি একটুখানি জানিয়ে দিতে। বোগেনভেলিয়া নিয়ে তো কিছু বলার নেই। আর শীতের ফুলের কথা যদি আমি বলি, শীতের ফুলের চারা এখন মার্কেটে এসছেই দেরিতে, কারণ তোমরা জানো দুর্গাপূজার সময় একটা ভয়ঙ্কর বৃষ্টিপাত হয়েছে, আর তার জন্য কী হয়েছে, প্রচুর গাছ মারা গেছে, প্রচুর গাছ মারা গেছে, মাটি ভেজা ছিল বলে বীজ ছড়ানো যায়নি, তো সেই জন্য চারাগুলো মার্কেটে এসছেই লেট। আর শীতের চারা এই সময় বসালে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, বিসাইড চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার জন্য অন্তত 6 থেকে 7 মাস যদি দেওয়া যায় তাহলে চন্দ্রমল্লিকাগুলো খুব সুন্দর হয়, ঠিক আছে। এবার চন্দ্রমল্লিকার কথা আমি বলছি না, কিন্তু আলাদা যেসব গাছ আছে, ইনকা, পিটুনিয়া, ক্যালেন্ডুলা, এই ধরনের গাছ চোখ বন্ধ করে এখন বসানো যেতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আপনি গাছ করে যান, আর এরকম পোকা যাতে আপনার মাথা আরও নড়ে সেই ব্যবস্থা আমি করব। <laughs> ভালো থাকবেন।
তো চলো আজকে শেষ প্রশ্ন, শেষ প্রশ্নটা নিয়ে নিই। আজকে শেষ প্রশ্ন এসছে পার্থ সূত্রধরের কাছ থেকে। পার্থবাবু বলছেন, অনির্বাণ তোমার মতো করে একটা বেড বানিয়েছি, তোমার মতো অতটা সুন্দর হয়নি, কিন্তু চেষ্টা করেছি তোমার ভিডিও দেখে যতটা বানানো যায়। আর তুমি তো মাটি বানাতে বলেইছিলে কী হবে, সেই মাটিও বানিয়েছি। আমার এখন প্রশ্ন, এই বেডের মাটিতে এখন কি বসালে সবথেকে ভালো হবে? তুমি যেটা বলবে প্রথমে আমি সেটাই বসাবো। ভালো থেকো, আর এইভাবেই সবার মুশকিল আসান করতে থেকো। আর আমার কথা যদি আপনি শোনেন, যদি বেড বানিয়ে থাকেন, আর বেড ভালো হয়েছে খারাপ হয়েছে আমারটা ভালো এরকম না, আপনি যে করেছেন আমার মতো করে একটা বেড বানানোর চেষ্টা করেছেন, ডেফিনেটলি আপনারটা ভালো হয়েছে, আমার থেকেও ভালো হয়েছে। ওইসব বলবেন না যে তোমারটা ভালো আমারটা খারাপ, সবার ভালো, যে বাগান করবে সবার বাগান ভালো, ওসব ভালো খারাপ বলে কিছু হয় না। বাগান করছেন এটাই অনেক বড় ব্যাপার। কজন করে বাগান? হাজার হাজার লাখ লাখ ছাদ ন্যাড়া হয়ে পড়ে আছে, সেখানে একটা ঘাস পর্যন্ত নেই। সেখানে আপনি যে এত বড় উদ্যোগ নিয়েছেন, এটা একটা অনেক বড় ব্যাপার। তো আমি বলবো এখন শীতের সময় কোনো ফলের গাছ, ফুলের গাছ, মানে পার্মানেন্ট গাছ এখন লাগানোর কোনো দরকার নেই, সেফ সবজি চাষ করুন, ঠিক আছে? আমিও কিছুদিনের মধ্যে এখানে সব সবজি লাগাবো, ফাঁকা করছি আস্তে আস্তে। তো আমি এখানে ঠিক করেছি ফুলকপি, মূলো আর ফুল গাছের মধ্যে ইনকা, এই তিনটে গাছ গ্যাপে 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 করবো। তো আপনি মানে মূলো করতে পারেন, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, এইগুলো দারুণ হবে যদি আমার মতো করে মাটি বানান, মানে আমি যেভাবে মাটি দেখেছি ওইভাবে বানান, মানে ব্যাপক হবে, ঠিক আছে? এইগুলো করুন দাদা। ধনে পাতার কিছু বীজ ছড়িয়ে দেবেন মাঝখানে, ধনে পাতাও হয়ে যাবে, মানে সব মানে শীতের একদম সবজি একদম ফুল অন হতে থাকবে, ঠিক আছে? আর কোনায় মানে বেডের একদম কোনায়, জানি না আপনার কটা কোনা বেরিয়েছে, আমার যেরকম আমার বেডে চারখানা কোনা আছে, ঠিক আছে? কিন্তু সেই কোনায় আপনি বেগুনের চারা বসিয়ে দিন, দুদিকে দুটো বা যটা কোনা হবে, তাহলে মানে আপনি সবজি একদম ফুল অন শীতকালে পেতে থাকবেন, দারুণ হয় ব্যাপারটা, ঠিক আছে? ছবি পাঠান কীরকম বেড বানিয়েছে দেখি। তা চলো, এই ছিল আজকে মুশকিল আসনের প্রশ্ন উত্তর, অনেক রকম প্রশ্ন ছিল। আর যেরকম বললাম যে আগামীকাল বোগেনভেলিয়ার ওপরে স্পেশাল ভিডিও আসছে, তোমাদের পাঠানোর প্রশ্ন দেখে সেই ভিডিওটা তৈরি হয়েছে, সেটা তোমরা পেয়ে যাবে। আর প্রচুর বন্ধুরা আমার সাথে যোগাযোগ করছো তাদের ছাদ বাগানে ভিডিও করতে যাওয়ার জন্য। আমি সবসময় যে কথাটা বলি যে আমার হাত যত দূর যাবে আমি তত দূর পৌঁছে যাবো, চেষ্টা করবো সবার বাগানে পৌঁছে যেতে।
তোমরা আমার সাথে একটু কন্ট্যাক্টে থেকো, কারণ এখনও দেখো শীতের ফুল তো সেইভাবে এখনও ফোটেনি। আমি চাইছি যে শীতের ফুলটা সুন্দর করে ফুটুক, তারপর তোমাদের ওখানে যাব, ঠিক আছে? ডেফিনেটলি যাবো, চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই গিয়ে পৌঁছাবো। আর সামনে তো প্রচুর ভিডিও আসছে। তো চলো এই বলে আজ ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।